হ্যালো সবাইকে, যারা রিসেন্ট সিঙ্গাপুর ঘুরতে যাচ্ছেন কিংবা ঘোরার প্ল্যান করছেন, আজকের ভিডিওটা শুধু তাদের জন্যই। আমরা জানি সিঙ্গাপুর অনেক ব্যয়বহুল একটি শহর এবং এখানে গেলে প্রচুর টাকা খরচ হয়, কোথাও ঘুরতে গেলেই এন্ট্রি ফি দিতে হয়। তো আজকের ভিডিওতে আমি দেখাবো টাকা খরচ না করে, এন্ট্রি ফি না দিয়ে আমরা ফ্রিতে কয়টা প্লেস ঘুরে দেখতে পারি। প্রথমে যেটা ঘুরে দেখবেন সেটা হলো এয়ারপোর্টে নেমে জুয়েল চাঙ্গি এয়ারপোর্টটা সুন্দর করে ঘুরে ঘুরে দেখবেন। আর এখানে এই যে এত সুন্দর রেইন ফরেস্ট আছে, এটা দেখার মতো। এটা সকাল 11টার সময় শুরু হয়। আপনারা যে সময় ফ্লাইটে আসেন, ভোরবেলা আসলে একটু অপেক্ষা করে এই জিনিসটা মিস করা যাবে না, এটা অবশ্যই দেখে যেতে হবে। আর জুয়েল চাঙ্গি এয়ারপোর্ট কিন্তু ঘুরে দেখার জন্য একটা দিন এনাফ না, অনেক সময় লাগে। এরপর বিকেলে চলে যান মেরিনা বে স্যান্ডস। এটি একটি হোটেল, তবে এটার স্ট্রাকচার কিন্তু পুরো মনে হচ্ছে উপরে একটা জাহাজ বসিয়ে রেখেছে বিল্ডিংয়ের উপরে। খুবই সুন্দর একটা স্ট্রাকচার, সিঙ্গাপুরের খুবই ঐতিহ্যবাহী এই স্ট্রাকচার। এখানে এই পিকচার তুলে যায় না এমন কেউ নেই, তবে মারলায়নের সামনে এখানে পিকচারটা খুবই ভালো আসে। আর মারলায়ন যাওয়ার জন্য এই মেরিনা বে স্যান্ডসের এই নদীটা পার হলেই এখানে কিন্তু বোর্ড আছে, ছোট ছোট লঞ্চের মতো। তো ওইটা টিকিট করে সম্ভবত $1.50 আপনারা ওই পারেই মারলায়ন দেখতে পাচ্ছেন। আর একই জায়গায় কিন্তু এখানে আর্টস অ্যান্ড সায়েন্স মিউজিয়াম আছে, তবে এখানে এন্ট্রি ফ্রি আছে, এখানে যাওয়ার কথা বলবো না। চাইলে একটু পাশটা ঘুরে এই যে পদ্ম ফুলের মতো এখানে একটু পিকচার তুলে নিলেন। তো এবার দেখাই মারলায়ন। মারলায়ন কিন্তু মারলায়নের সামনে যে একটু পিকচার তোলা মাস্ট, এখানে কোনো এন্ট্রি ফি নেই। রাত্রে খুবই সুন্দর লাইট শো হয় এখানে, আর 8টার সময় শুরু হয়, এইখানে লাইট শোটাও দেখাটা মাস্ট। তো এর কাছাকাছি কিন্তু আমাদের আরও একটা প্লেস আছে, সেটা হলো গার্ডেন বাই the বে। এই যে গার্ডেন বাই the বে এত সুন্দর একটা জায়গা, এখানটায় মানে মিস করাই যাবে না। এখানে কোনো এন্ট্রি ফি নেই, আপনি দিনে রাতে বিকেলে যখন ইচ্ছে ঘোরাঘুরি করতে পারেন। এখানে লাইট শোটা শুরু হয় 7টা 45 মিনিটে, আরেকটা শুরু হয় 8টা 45 মিনিটে। প্রতিদিন রাতে এই দুইটা লাইট শো হয় এবং এই লাইট শোটা দেখা মাস্ট, মানে এটা মিস করলে মিসই হয়ে যাবে। এখানে অনেক মানুষের ভিড় জমে এই সময়টায়। আপনারা চাইলে বসে দেখুন, শুয়ে দেখুন, অসম্ভব সুন্দর মিউজিকের সাথে সাথে এই লাইট শোটা হতে থাকে। তবে চেষ্টা করবেন এখানে লাইট শোটা শেষ করেই মেরিনা বে স্যান্ডসের লাইট শোটা দেখতে চলে যাবেন। ওখানে 8টার সময় শুরু হয় আর এটা হলো 7:45টায়। এরপর আপনারা চলে যেতে পারেন চায়না টাউন, যেখানে শপিংয়ের রাজ্য। চায়না টাউনে যেয়ে কিন্তু ওখানকার ঐতিহ্যবাহী খাবার দাবার ট্রাই করতে পারেন, দেখতে পারেন ওদের পোশাক আশাক। আর এখানে কিন্তু গিফট কেনার জন্য অনেক অনেক এরকম শপ আছে। একটু সময় নিয়ে যেতে হবে। সিঙ্গাপুর মানেই, বিদেশে যাওয়া মানেই হলো অনেক হাঁটাহাঁটি, অনেক ঘোরাঘুরি, ঘুরে ঘুরে সুন্দর সুন্দর জিনিস আপনারা কালেক্ট করে নিয়ে আসতে পারেন। চায়না টাউনে যেয়ে চায়না টাউনের ঐতিহ্যবাহী ঘর সাজানোর প্রোডাক্ট নিয়ে আসতে পারেন। আর চায়না টাউনে গেলে যেটা মিস করা যাবে না, চায়না টাউনের একদমই সাথে হলো শ্রী মারিয়ামাম টেম্পল। এই টেম্পলটা কিন্তু খুবই সুন্দর, তামিলদের সম্ভবত সাউথ ইন্ডিয়ানদের একটি টেম্পল। এখানে যে কেউ আসতে পারে, সবাই আসতে পারে। খুবই শান্ত একটি জায়গা।
আপনার আসলে ভীষণ ভালো লাগবে। এখান থেকে ঘুরে ঘুরে একটু দেখে গেলেন টেম্পলের ভিতরে এবং কিছু পিকচার তুলে নিলেন। আর এই টেম্পলটা একদমই চায়না টাউনের সাথে, সো এটা মিস করার কি দরকার। একসাথে ঘুরে দেখে গেলেন, কোনো এন্ট্রি ফি নেই, যে কেউ এখানে আসতে পারে, সবাই ঘুরে দেখতে পান। এরপর এন্ট্রি ফি ছাড়া একটা খুবই সুন্দর জায়গা, সেটা হলো সিঙ্গাপুর বোটানিক্যাল গার্ডেন। খুবই খুবই সুন্দর একটি প্লেস, এখানে কোনো এন্ট্রি ফি নেই, আপনারা চাইলে একটা সময় নিয়ে একটু ঘুরে ঘুরে দেখতে হবে। আর এখানে আসলে অক্সিজেন ভরপুর, মন ভরে অক্সিজেন নিয়ে নেবেন, কারণ এখানে অসংখ্য গাছ। বোটানিক্যাল গার্ডেন মানেই তো গাছের সমাহার। আর সেই সাথে কিন্তু এখানে খুব সুন্দর, অনেক সুন্দর স্ট্রাকচার করা আছে, ঘুরে ঘুরে দেখার মতো একটা প্লেস। এরপর যেতে পারেন লিটল ইন্ডিয়া। লিটল ইন্ডিয়ায় গিয়ে কিন্তু এখানেও টুকটাক শপিং করতে পারেন, ঘুরে দেখতে পারেন এদের রাস্তাঘাট, ইন্ডিয়ার কিছু মিষ্টি খেতে পারেন এখানে, খাবার দাবার, সাউথ ইন্ডিয়ান খাবার, অনেক ধরনের ইন্ডিয়ান খাবার এখানে পেয়ে যাবেন। আর এখানে শপিং করার জন্য কিন্তু খুব ভালো, গিফট কেনার জন্য খুব ভালো। এই যে $2 $3 সুন্দর সুন্দর গিফট পাওয়া যাচ্ছে। এছাড়া চকলেট কিনতে চাইলে এখানটা বেস্ট, চকলেটের দামও কিন্তু খুব কম, চায়না টাউনও কম, এখানেও কম। এই দুইটা জায়গা থেকে চকলেট কিনতে পারেন। আর এখানে আসলে লিটল ইন্ডিয়া আসা মানেই হলো তার পাশেই হলো মোস্তফা সেন্টার। আপনারা আসলে একই সাথে একই সময় দুইটা প্লেস ঘুরে যেতে পারেন। থাকার জন্য, খাওয়া দাওয়া করার জন্য লিটল ইন্ডিয়া কিন্তু খুবই ভালো। এখানে বাঙালি খাবার হোটেল পেয়ে যাবেন, একদম বাংলাদেশি মানুষদের খুঁজে পাবেন, যাদের সাথে বাংলায় কথা বলে খাবার কিনতে পারছেন, খেতে পারছেন। বাঙালি সব খাবার দাবার এখানে পাওয়া যায়। তো আমরা যেটা মনে করি যে সিঙ্গাপুর অনেক ব্যয়বহুল, চাইলে একটু প্ল্যান করে চললেই কিন্তু সিঙ্গাপুর একটা বাজেটের মধ্যে খুব সুন্দর করে প্ল্যান করে ঘুরে আসা যায়। আর এই যে লিটল ইন্ডিয়ার সাথেই কিন্তু এই মোস্তফা সেন্টার, মোস্তফা সেন্টার কিন্তু 24 আওয়ার্স ওপেন থাকে, আপনারা যখন ইচ্ছে এখানে এসে শপিং করতে পারেন। তো যারা বাজেটের মধ্যে সিঙ্গাপুর ঘুরে আসতে চান তারা আমার এই ভিডিওটা ফলো করতে পারেন। আমি যে যে প্লেসগুলো দেখালাম এন্ট্রি ফ্রি ছাড়া শুধু এমআরটি খরচটা হবে, অথবা বাসে যেতে পারেন খুব কম খরচের ভিতরে। আবার এমআরটি করে গিয়ে একই জায়গায় যেয়ে তিনটা প্লেস ভিজিট করে আসতে পারেন, যেমন মেরিনা বে স্যান্ডস, মারলায়ন আর গার্ডেন বাই the বে। একই জায়গায় চাইলে একই সাথে ঘুরে আসতে পারেন। একটু টেকনিক্যালি কিন্তু বাজেটটাকে এইভাবে মিনিমাইজ করা যায়।